এখন আমি রয়েছি ফিঙ্গারিং কাউন্টারে। এগুলো আমাদের এখানে আমাদের ফিঙ্গারিং কাউন্টার রয়েছে, ওপাশে রয়েছে ইয়াররিং, সাথে রয়েছে নেকলেস কাউন্টার। আজকে আমাদের স্পেশাল কালেকশনগুলো দেখে নেবো সাথে আমাদের কাউন্টার। এখানে কিছু আমি পার্লের কালেকশন দেখাবো। আমি চলে এসেছি আমাদের নেকলেস কাউন্টারে। নেকওয়্যার কাউন্টারের মধ্যে সবগুলোই ডিসপ্লে করা আছে। এখানে কিছু শাখার মধ্যে রয়েছে, যেরকম ডিজাইন শাখা রয়েছে, পাত শাখা রয়েছে, এখানে কিছু চুড়ের মধ্যে রয়েছে, সাথে কিছু লোহা পাথরের কালেকশনের মধ্যে রয়েছে, সলিড চুড়ি রয়েছে। চেন সেকশনের মধ্যে চেন তো আমাদের ডেলি ওয়্যারের জন্য লাগেই একটা করে, তো চেন সেকশনের মধ্যে দেখে নিন এখানে বেবি চেন রয়েছে, এখানে জেন্টস চেন রয়েছে, লেডিস চেন মানে ডেলি ওয়্যারের জন্য রয়েছে কিছু। নমস্কার, Rupomoyee Jewellers Berhampore ব্রাঞ্চ থেকে আমি স্নিগ্ধা। দশ গ্রাম রেটের ওপর রয়েছে একুশশো টাকা ছাড়, দশ গ্রাম সোনার গয়নার মজুরির উপর রয়েছে চার হাজার টাকা পর্যন্ত ছাড়, আর ডায়মন্ডের মজুরির উপর রয়েছে ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়, আর প্ল্যাটিনামের মজুরির উপর রয়েছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। তাছাড়া রয়েছে সিলভারের মজুরিতে ফ্ল্যাট টেন পার্সেন্ট অফ, আর প্রত্যেকটি কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় উপহার। তো এই রয়েছে আমাদের ধামাকাদার অফার, সাথে আমাদের বিপুল কালেকশন। তো আর দেরি না করে ঝটপট চলে আসুন Rupomoyee Jewellers বহরমপুর ব্রাঞ্চ। আমাদের অফার শুরু হচ্ছে আগামী পনেরো তারিখ থেকে, চলবে একুশে অক্টোবর পর্যন্ত। অফার সম্বন্ধে বিস্তারিত ও বিশদে জানতে nine four seven four one five one two four two এই নাম্বারে যোগাযোগ করুন, ফোন কল অথবা এস এম এস করতে পারেন। ফিঙ্গারিং রয়েছে, এগুলো সব ফিঙ্গারিংয়ের মধ্যে কালেকশন রয়েছে। এখানে রয়েছে আপনার ব্রেসলেট রয়েছে, এখানে রয়েছে, সাথে এটা জেন্টস ওপরে রয়েছে, এখানে লেডিস। আর এগুলো পলা, এখন পলা চাইছেন, পলা পরতে অনেকেই ভালোবাসেন সিলভারের মধ্যে, পলার ওপর ব্রেসলেট পলাও রয়েছে, ডিজাইন পলাও রয়েছে। পার্লের কালেকশনগুলোর মধ্যে একবার দেখে নিন, সব রকমটাই এখানে রাখা আছে। যেরকম লং হার সীতারের মধ্যে আছে, কিছু আপনার নেকলেসের মধ্যে রয়েছে, আর এগুলোর মধ্যে চোকারের মধ্যে রয়েছে। যেরকম এক কিলো একদম লাইট ওয়েট থেকে শুরু, এক দেড় গ্রাম থেকে শুরু, বা এক গ্রামেরও নিচে মিলিগ্রাম থেকেও শুরু আছে। এই টাইপের সিঙ্গেল সিঙ্গেল লকেটের মধ্যেও চাইছেন অনেকে পার্লের কালেকশন, এগুলো গিফট পারপাস খুব ভালো হবে, হালকা ওয়েটের মধ্যে। এটা আছে টাই নেকলেসের মধ্যে, পার্লেরই টাইয়ের মধ্যে আছে। এখন পার্লের অনেক রকম ভ্যারাইটি উঠেছে নেকওয়্যারের ক্ষেত্রে। এটা চাটাইয়ের মধ্যে রয়েছে, ক্রিস্টালের চাটাইয়ের মধ্যে রয়েছে। এরকম আরও কালেকশন, আরও কালার পেয়ে যাবেন, যার যেরকম। এরকম দেখুন স্কোয়ার শেপের মধ্যে পার্লের চোকার রয়েছে, যারা একটু ভরাট গলার মধ্যে চাইছেন, ভরাটের মধ্যে হবে, তাদের জন্য এটা পছন্দের মধ্যে আসবে। স্কোয়ার শেপের মধ্যে লকেটটা রয়েছে।
আরেকটা কালেকশনের মধ্যে দেখুন, এটা রাউন্ডের মধ্যে রয়েছে। স্কোয়ার শেপটা অনেকে পছন্দ করে, রাউন্ডের মধ্যে অনেকে পছন্দ করেন। এটাও চার লাইনের মধ্যেই রয়েছে। এরকম লাইট ওয়েটের মধ্যেও পেয়ে যাবেন, হালকা লাইট ওয়েটের মধ্যে, এক গ্রামেরও কম, মিলিগ্রামের রয়েছে এরকম চোকারগুলো। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। লটকান দুল দেখুন, টিপিন লকও আছে, পুশ লকও আছে। হ্যাঁ, মোটামুটি এগুলো এই তিন থেকে সাড়ে তিন গ্রাম ওয়েটের মধ্যে থেকে পেয়ে যাবেন। এটা যেরকম আরও কম, মোটামুটি আড়াই গ্রাম, এটা আছে দেড় গ্রাম, দেড় গ্রামের মধ্যে চলে আসবে। সব রকম ওয়েটের মধ্যে মিলিয়ে মিশিয়ে আছে। এগুলো পাতের শাখার মধ্যে রয়েছে। পাতের শাখার মধ্যে প্রচুর ডিজাইন আলাদা আলাদা রয়েছে। একদম প্লেন পাতের মধ্যেও রয়েছে, কিছু ডিজাইন পাতের মধ্যেও রয়েছে। একটু কাজের মধ্যে টুকটাক কোথাও অকেশনালি পরলেন বা কেউ যদি চান ডেইলি ইউজ করবেন সেটাও করতে পারেন। আচ্ছা, চলে আসে এবার আমি ডিজাইন শাখার মধ্যে। ডিজাইন ডিজাইন ডিসপ্লে করা আছে, যেরকম মাছের মধ্যে হোক বা চাই ময়ূর হোক, চাই মাছ ময়ূর একসাথেই হোক। এই ময়ূরটা দেখাই, মিনেকারি কাজ অনেকেই পছন্দ করেন। হালকা হালকা মিনে করা আছে, খুব যে চাপা মিনে আছে তা নয়, হালকা হালকা মিনের মধ্যে সাথে বাটারফ্লাইয়েরও কাজ আছে। বাটারফ্লাই আর ময়ূরের কম্বিনেশন এটা। এটা আছে সিঙ্গেল ময়ূরের মধ্যে, এটা একবার দেখুন। এটার সাথে একটু সামান্য ঠোঁটের কাজটা, ময়ূরের ঠোঁটের কাজটাতেই মিনে করা আছে, বাকিটা কিন্তু অল ওভার নর্মাল ওয়ার্কের মধ্যেই রয়েছে। কিছু মুখ মুখ দেওয়া বালার কালেকশন দেখিয়ে দেবো। বালার মধ্যে দেখে নিন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা মুখগুলো আপনারা একবার দেখে নিন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই ইউনিক আছে আর প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন, নতুন নতুন কালেকশনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আছে, দেখে নিন। মুখ গ্লাস মুখের মধ্যে হবে, যেগুলো রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে সেগুলোও ইউজ করতে পারেন। এরকম নতুন কালেকশনের মধ্যে দেখুন, এটার মুখটা একবার দেখুন। এই কালেকশনটার মুখটা একদম ইউনিক, সাথে বডি ওয়ার্কটা দেখে নিন। এইগুলো মোটামুটি আপনি পেয়ে যাবেন আট, মোটামুটি এটাতে উনিশ থেকে কুড়ি গ্রামের মধ্যে পেয়ার চলে আসবে মুখ দেওয়া বালার। সারদা প্যাচের মধ্যে অনেকে বলছিলেন আমাকে সারদা প্যাচের মধ্যে মুখ দেওয়া, সারদা প্যাচের মধ্যে মুখ দেওয়ার মধ্যে এই ডিজাইনটা দেখুন, সারদা প্যাচের মধ্যে আছে, কিছুটা রয়েছে অন্য কাজ, কিছুটা সারদা প্যাচ, সাথে মুখটা দেখুন একদম ইউনিক, গ্লাস মুখের মতো এক সাইডে এক সাইড বল মুখের মতো, কিন্তু মুখটা ডিজাইনটাও রয়েছে। আচ্ছা, অনেকে চাইছিলেন যে একটু যেন বালাটা আমার চওড়া হয়, চওড়ার মধ্যে মানে একটু মোটা সোটা বালাটা হবে।
চেনের কিছু কালেকশনের মধ্যে দেখাচ্ছি, চেনগুলো একবার দেখে নিন। এই চেনগুলোর মধ্যে কিছু বেবি চেন আছে, কিছু লেডিস চেনের মধ্যেও আছে, যেগুলো ডেইলি ইউজের জন্য, ডেইলি ইউজ পারপাস ইউজ করা যেতে পারে। এই চেনটা দেখুন, চেনগুলো গোট চেনের মধ্যে রয়েছে। নর্মাল ইউজ নর্মাল ইউজ করার জন্য এরকম টাইপের প্লেন চেনের মধ্যেই আমাদের দরকার পড়ে। আর এগুলো কি অনেক দিন মানে ফ্লেক্সিবলও হয়, অনেক দিন ইউজও করা যেতে পারে। মোটামুটি এগুলো ধরুন আট থেকে দশ গ্রামের মধ্যে এই চেনটা পেয়ে যাবেন, গোট চেন। এটার ওয়েট আছে দশ গ্রাম একশো কুড়ি। এটা আপনি একটু কমের মধ্যেও, একটু হালকার মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, এটা আছে মেশিন মেডের মধ্যে, মেশিন চেনের মধ্যে রয়েছে। এই চেনটা দেখুন, এই চেনটার সাথে ছোট্ট একটা লকেট দিলে ভীষণ সুন্দর দেখায়। মোটামুটি সাত গ্রামের মধ্যে এই চেনটা রয়েছে। এই ডিজাইনটা দেখুন, এটাও ডিজাইনের মধ্যে রয়েছে। এটাও ওরকমই ওয়েট আছে, সাত গ্রাম মতন ওয়েট আছে। দেখে নিন ডিজাইনটা। আচ্ছা, একটা বল চেনের মধ্যে দেখাচ্ছি। এখন তো রাজকোট বল চেন এগুলো ভীষণভাবে চলছে। এই ডিজাইনটা দেখুন, বলগুলো মিডিলে কিন্তু বলগুলোতে রোডিয়াম পলিশ করা আছে। এটার ওয়েট আছে সাড়ে পাঁচ গ্রাম মতো, সাড়ে পাঁচ গ্রাম মতোর মধ্যে, সাড়ে পাঁচ গ্রামের মধ্যে এই ডিজাইন চেনটা চলে আসছে, বল চেনটা। লাইট ওয়েটের চেনগুলো আমি একবার দেখে দিচ্ছি। আরে কই এই কটা কেন?
না, এইরকমই আছে তো, ওটা দেখা।
লাইট ওয়েটেরটা আবার পরে করছি। তুমি গুছাতে পারবে তো দাদা? উল্টো পাল্টা হয়ে যাবে। তুমি উল্টো পাল্টাই তো চাইছো নাকি? লাইট ওয়েট চেনের মধ্যে আমি দেখাবো বললাম। লাইট ওয়েট চেনের মধ্যে দেখুন হয়েছে, দেখুন এগুলো হ্যান্ডমেড চেন, মানে ডেইলি ওয়্যারে করার জন্য যে চেনগুলো আমরা প্রায় ভাগ ইউজ করে থাকি সেই চেনের মধ্যে একবার ডিজাইনগুলো দেখে নিন। মোটামুটি এরকম টাইপের চেনগুলো ডেইলি ওয়্যারের জন্য ভীষণ ভালো, ভীষণ পারফেক্ট আছে। এটা তো জেন্টস চেন, আমরা সবাই জানি সচিন চেন আছে, ভালো পছন্দও করে। আচ্ছা, এটা আছে কোয়েম্বাটুর চেন, চেনটা একবার দেখে নিন। এই চেনটাও ভীষণ সুন্দর, মানে এটা জেন্টস চেনের মধ্যে রয়েছে, বোথ চেনের মধ্যেও রয়েছে কিছু কিছু কালেকশন। আচ্ছা, নবাবি বলছিলাম আমি, হালকার মধ্যে নবাবি দেখুন, হালকার মধ্যে মাত্র সাড়ে সাত গ্রাম ওয়েট আছে, মাত্র সাড়ে সাত গ্রাম ওয়েটের মধ্যে চলে আসছে এই নবাবিটা। আচ্ছা, অনেকে এরকম টাইপের চেন চান, এই চেনের মধ্যেও দেখুন, এগুলো সবই লাইট ওয়েটের মধ্যে, মোটামুটি ওই আট থেকে দশ গ্রামের মধ্যে চলে আসছে। তাও নবাবি আমি দেখালাম আট গ্রামের মধ্যে কিন্তু চলে আসবে। এগুলো আপনি সবসময়তেই অ্যাভেলেবেল পাবেন। এখন আমাদের প্রচুর স্টক যেহেতু এসেছে, সেক্ষেত্রে আপনারা নতুন নতুন কালেকশানগুলো পাবেন। আচ্ছা, ডিজাইন চেনের মধ্যে আমি ওখানেও কিছু দেখালাম, এখানে আরও কিছু ডিজাইন আছে। এই চেনটা দেখাই, লোটাস চেনের মধ্যে। এটা আপনারা বেশিরভাগ অনেকেই হয়তো পছন্দ করছেন এখন লোটাস চেন।
এই চেনটা দেখুন, জেন্টস চেনের মধ্যে আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন আছে, একদম ইউনিক কালেকশন। যে ভাবেন যে একদম ইউনিক পরবো, কমন থাকবে না, এই চেনটা ভীষণ সুন্দর। পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম ওয়েট আছে, পঁচিশ গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে। লেন্থটাও দেখে নিন। এই ডিজাইনটা কিন্তু যে পরবে তার গলাতে একটাই পিস থাকবে, একদম ইউনিক আছে কালেকশনটা। আরও একটা চেন দেখাচ্ছি, দেখুন। এই চেনটা কিন্তু আশা করছি কমন চেন নয়, এই চেনটা কেউ দেখেননি, ফ্ল্যাটের মধ্যে রয়েছে। চেনটা দেখুন একবার, সুন্দর একটা চেন, গলায় পরলে একদম পেতে বসবে গলায়। এটার ওয়েট আছে উনচল্লিশ মতন, উনচল্লিশ গ্রামের মধ্যে চলে আসছে। ব্রেসলেটের মধ্যে একবার দেখিয়ে দিচ্ছি, এগুলো লেডিস ব্রেসলেটের মধ্যে রয়েছে, সব রকম ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো একটু ভারী ডিজাইন আছে, সিম্পল ডিজাইনের মধ্যে আছে। এগুলো জেন্টস ব্রেসলেটের মধ্যে রয়েছে। জেন্টস ব্রেসলেটের একবার কালেকশনগুলো দেখে নিন। মোটামুটি ধরে নিন ওই ন গ্রাম, আট গ্রাম, ন গ্রামের মধ্যে চলে আসছে। তার থেকেও কমের মধ্যেও আছে, যেরকম এটা আমি দেখছি সাত গ্রাম সামথিংয়ের মধ্যে চলে আসছে। এটা সাত গ্রাম সামথিংয়ের মধ্যে চলে আসছে। মোটামুটি ওই সাত থেকে আট গ্রামের মধ্যে থেকে কিন্তু পেয়ে যাবেন এগুলো সবগুলোই। রিংয়ের কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন নিয়ে চলে এসেছি। লেডিস জেন্টস সব রকমটাই দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আমি। লেডিস জেন্টস, লেডিস কালেকশনের মধ্যে আমি দেখে দিই, আপনি একবার কালেকশনগুলো দেখে নিন। এগুলো একটু অকেশন পারপাস যেগুলো, সেই রিংগুলো করা আছে ডিসপ্লে, আমব্রেলা রিংয়ের মধ্যে দেখে নিন। ডেইলি ওয়্যারের জন্য কালেকশন আছে, কাস্টিংয়ের মধ্যে রয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু কাস্টিং রিংয়ের মধ্যে আছে, বক্স রিংয়ের মধ্যে, বক্স রিংয়ের মধ্যে যাকে বলছি আমরা জামাই আংটি। এই রিংগুলোর মধ্যেও দেখে নিন, লেডিস রিংয়ের মধ্যে রয়েছে। এটা দেখুন যেরকম স্টোনের মধ্যে রয়েছে, পুরোটাই কিন্তু স্টোনের কাজ রয়েছে ওপরটা। অনেকে স্টোনের কাজ পছন্দ করেন। এটা দেখুন সিম্পল একটা রিং, ডেইলি ইউজের জন্য মুক্ত মুক্ত সেটিং অনেকে চান, মুক্তোর মধ্যে রয়েছে। ফেন্সি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, ফেন্সি ডিজাইনের মধ্যে দেখুন, এটা দেখুন কাস্টিংয়ের মধ্যে রয়েছে। এটাও একটা স্টোন সেটিংয়ের মধ্যে, আর একটি স্টোন সেটিংয়ের মধ্যে, স্টোনের মধ্যে আছে। পরলে দেখুন এরকম টাইপের আসবে। এগুলো একটু হাত ভরাট, একটু ব্রাইডাল কালেকশন টাইপের রয়েছে রিংগুলো, একবার দেখে নিন। ওয়েট কিন্তু অনেকটাই কমের মধ্যে আছে, মোটামুটি এগুলো ধরে নিন আপনি ওই এক গ্রাম প্লাস থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা এটা যেরকম এক গ্রাম দুশো দশের মধ্যে চলে আসছে, এক গ্রাম দুশো দশ, একদম লাইট ওয়েট আছে।
সব রকম ওয়েটের মধ্যেই আছে। এটা যেরকম এক দেড় গ্রামের মধ্যে আছে রিংটি, এটাও এক গ্রামের মধ্যে আরও একটি, এই ডিজাইনটা দেখুন এক গ্রামের মধ্যে আছে। এগুলো মোটামুটি এক থেকে দেড় গ্রামের মধ্যে চলে আসবে। এটা দেখুন আমব্রেলা রিংয়ের মধ্যে আছে, আমি একটা হাতে পরে রয়েছি।
হ্যাঁ ম্যাম, আমি অন্তরা বলছি Rupomoyee Jewellers থেকে।
আর এটা আরও একটি ডিজাইন আছে, এটা একটু বড় সাইজ, এটা আর একটি।
হ্যাঁ, আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
এরকম আমব্রেলা রিংয়ের মধ্যে আরও পেয়ে যাবেন। এখানে যেরকম দেখতে পাচ্ছেন সব রকম সাইজের মধ্যেই কিন্তু আছে সাজানো, একদম একটু ছোটোর মধ্যে হালকার মধ্যে এগুলো, এটা বড়োর মধ্যে সব রকম আছে।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ।
আরও কালেকশন ভ্যারাইটি। ইয়ারিংয়ের মধ্যে আমি কিছু দেখাচ্ছি, সব রকম মিলিয়ে মিশিয়ে আমি দেখাচ্ছি। যেরকম এখানে দেখে নিন, এখানে রিং টাইপের রয়েছে, রিংয়ের মধ্যে রয়েছে বালির কানের মধ্যে, কিছু টপসের মধ্যে রয়েছে, পাশা টপসের মধ্যে ঝুল ঝুল আছে, কোনোটার কোনোটা ঝুল নেই। আচ্ছা, এখানে আছে যে পাশা টাইপের রয়েছে, যে পাশা টাইপের পুশ টাইপের রয়েছে। এখানে ঝুমকার কিছু কালেকশন আছে, ঝুমকার মধ্যে কিছু কালেকশন দেখে নিন। সব রকম ওয়েটের আছে, মোটামুটি ওই আপনার সাত গ্রাম থেকে দশ গ্রামের ভেতর পেয়ে যাবেন এগুলো। ব্রাইডাল পারপাস এগুলো ইয়ারিংগুলো আছে, একটু লংয়ের মধ্যে আছে ঝুমকাগুলো। শর্টে কানবালার মধ্যে কিছু দেখে নিন কালেকশন। ওয়েট আমি বলে দিচ্ছি, মোটামুটি এগুলো, এটা যেরকম সাড়ে ছয় গ্রামের মধ্যে কিন্তু এই কানবালাটা চলে আসছে। অনেকটা লংয়ের মধ্যেও রয়েছে, বিয়ে পারপাস পরাই যেতে পারে। এটা আছে যেরকম, এটা ভারীর মধ্যে রয়েছে, মোটামুটি চোদ্দো গ্রাম প্লাস আছে, সতেরো গ্রাম প্লাস। এটা লেন্থটা অনেকটাই বড়, একটু দেখিয়ে দিচ্ছি আমি। সব রকম ওয়েটের মধ্যে আপনি কিন্তু কানবালা অ্যাভেলেবেল আছে। এখন কানবালাটা চলছে অনেক বেশি, দেখুন এটা ভারী কাজের মধ্যে রয়েছে। অনেক হয়েছে আর ভালো। এই কানেরটা দেখুন, কিছু কান বা এটা ফুল কানের মধ্যে রয়েছে, একবার দেখে নিন ডিজাইনটা। ওয়েটটা আছে পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ, পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ পার পিস আছে, দুটো মিলিয়ে দশ গ্রাম মতন, সাড়ে দশ গ্রামের মধ্যে চলে আসবে। এটা দেখুন, এটাতে ঝুল নেই, অনেকেই ঝুল পছন্দ করেন না, ফুল কানের মধ্যে রয়েছে। এটাও মোটামুটি দশ গ্রামের মধ্যে চলে আসবে। সুন্দর একটা ময়ূরের উপর রয়েছে কানবালা, এটা সাড়ে আট গ্রামের মধ্যে চলে আসছে। এটা ডিজাইনটা দেখুন, ময়ূরের মুখটা একটু মিনেকারি কাজ করা আছে, ভীষণ সুন্দর লাগছে যার জন্য। একদম ইউনিক প্যাটার্নের কিন্তু এই দুলটা, সিঙ্গেল দুল হিসেবে কিন্তু এটা যাবে। ভীষণ সুন্দর কালেকশনটা আছে। মোটামুটি এটার ওয়েট আছে দুটোতে মিলে ওই ন থেকে দশ গ্রামের মধ্যে চলে আসবে। এই ফুল কানটিও দেখুন দশ গ্রাম ওয়েটের মধ্যে চলে আসবে, ঝোলা আছে নিচে।
ঝুমকাটা দেখুন, দশ গ্রাম দুশো কুড়ি ওয়েটের মধ্যে, ভীষণ সুন্দর আছে এই ডিজাইনটা পুরোটাই। নেকলেসের কালেকশনের মধ্যে দেখুন সামনে কিছু ডিসপ্লে করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিছু ডিসপ্লে করা আছে, পুরোপুরি ফুল সেট করা আছে, সেটিং করে করা আছে। এটা যেরকম ক্রাউন চোকার আছে, এটা লং হারের মধ্যে, আর একটা দুল কানবালা রয়েছে। ডিজাইনটা দেখুন, ওয়েট মোটামুটি এটার আপনার উনিশ গ্রাম মতন আছে। আর এই যে চোকারটা রয়েছে এটা তেত্রিশ গ্রাম সামথিং আছে। লহরি প্যাটার্নের মধ্যে এই ডিজাইনটা দেখুন, লংয়ের মধ্যে রয়েছে, কিন্তু লহরি ডিজাইনটা একদম অন্যরকম আছে। মোটামুটি উনিশ গ্রামের মধ্যে চলে আসছে এটা। আর ওপরের চোকারটি, চোকারটির ওয়েট আছে মোটামুটি ছ গ্রাম মতন, পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে চোকার চলে আসছে। আর এই দুলটা ওরকমই আসবে ওয়েট, দুলটার ওয়েটও আছে ছ গ্রাম মতো, লাইট ওয়েটের মধ্যেই আছে পুরো সেটটা। এগুলো ছিল ধনতেরাসের ধামাকা কালেকশন। আরও প্রচুর কালেকশন রয়েছে, সবগুলো আমি তুলে ধরতে পারলাম না, চেষ্টা করলাম যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার। আমাদের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের অফার তো বললাম শুরু হয়ে যাবে সামনে পনেরো তারিখ থেকে, অবশ্যই স্টোর ভিজিট করুন। সকলে ভালো থাকবেন। শুভ ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা সকলকে।